আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের শর্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Binance ল্যাব ইনভেস্ট করেছে সাইট সিক টেলিগ্রাম বোর্ডের আপডেট নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা ডেইলি চেকিং অনেকেই করতে পারছেন না, অনেকে বলতেছেন যে কিভাবে ডেইলি চেকিং করব। আর ডেইলি চেকিংয়ের কারণে আপনারা কিন্তু বেশি বেশি করে আপনারা কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এখন কিভাবে আপনারা এই ডেইলি চেকিংটা করবেন সাইট সিকে, এই প্রসেসটাই দেখাই দেবো। সো আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সব কিছু জানতে পারবেন। ওকে, তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি কিভাবে আপনারা চেকিং করবেন প্রসেসটা দেখা দিচ্ছি। আর এটাতে কিন্তু Binance ল্যাব ইনভেস্ট করেছে, এটা আপনারা অনেকেই জানেন। এই যে দেখেন অলরেডি কিন্তু এখানে বলে দিয়েছে যে Binance ল্যাব ইনভেস্ট করেছে সাইট সিকে। সো ভালো একটা প্রফিট আশা করা যায় সামনে। সো ডেইলি চেকিং করবেন, আপনার পয়েন্ট বাড়াবেন মাস্ট। ওকে, তো ডেইলি চেকিং করার জন্য আপনারা সাইট সিক বোর্ডটা ওপেন করে নেবেন, আমি করে নিচ্ছি। দেন তারপর এখান থেকে ট্যাপ টু স্টার্ট করে নিলেন। তারপরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। অনেকেই জয়েন করে ফেলেছেন, আর জয়েন না করলে আগের ভিডিওটি থেকে জয়েন করে নেবেন। দেন এরকম অপশন আসবে। আসার পরে আপনারা যারা টাস্ক কমপ্লিট করেন নাই, টাস্কে ক্লিক করে টাস্ক কমপ্লিট করে নেবেন। এবং আপনারা ডেইলি চেকিং করার জন্য এই যে এখানে দেখেন পাস একটা অপশন রয়েছে, এই যে PASS, এটাতে ক্লিক করবেন। তো দেখেন আমার কিন্তু এখনও অপশন অ্যাভেলেবল হয় নাই। তো দেখেন এখানে আমি ডেইলি চেকিং করতে পারবো। তাই যে তারপরে এখানে 10,000 পয়েন্ট, এই যে 10,000 পয়েন্ট, 10,000 পয়েন্ট এইভাবে কিন্তু নিতে পারবো। তো এখন এইটা নেওয়ার জন্য আপনাকে এই যে এখানে ভিআইপি একটা পাস রয়েছে, এটা আপনাকে বাই করতে হবে। তো এইটা বাই করার জন্য আপনাকে কি করতে হবে, এই বাই অপশানে ক্লিক করতে হবে। ওকে, এই বাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশান আসবে। এখানে এটা বাই করার জন্য আপনাকে এই যে 0.02 টন, অর্থাৎ 12 থেকে 14 সেন্টের মতো টন দিতে হবে, অর্থাৎ 15-16 টাকার টন দিতে হবে। এখন অনেকেই হয়তোবা আপনার টন ওয়ালেটে টন নাই, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে নেবেন, আপনারা চাইলে বিভিন্ন এক্সচেঞ্জ বা Binance থেকেও নিতে পারেন, Binance থেকে উইথড্র করতে পারেন। তাছাড়াও আপনারা অনেকেই 10-20 টাকার এই টন বাই করার জন্য কি করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। তো আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, ওকে, এই চ্যানেলে। তো যারা এখনও এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, কীভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। যে ভিডিও দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, আর একটি রিকোয়েস্ট ভাই একটা লাইক করে দেবেন আজকের ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ক্লিক করবেন, দেন Channel link বা Today Offer Link যাই আছে সেটাতে ক্লিক করে সরাসরি জয়েন করবেন। এখানে আসার পরে আপনারা কি করবেন, জয়েন করে নিলেন, নেওয়ার পরে এই যে উপরে ক্লিক করবেন, নিচে তো জয়েন পাবেনই, উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে মোর একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এই যে দেখেন প্রবলেম সলভ গ্রুপ রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনারা এই যে গ্রুপে জয়েন করে নেবেন, ঠিক আছে, এই গ্রুপে জয়েন করে নেবেন। এখানে আপনাদের যে কোনো সমস্যার সমাধান পাবেন এবং এখানে আপনারা 10-20 টাকা টন যারা সেল করবে তাদের কাছ থেকে বাই করে নিতে পারেন। এটা আসলে বাইসেল গ্রুপ না, জাস্ট আপনাদের সুবিধার্থে বলে নিচ্ছি। কিন্তু এখানে $10-20 বাইসেল করে ধরা খাইলে ভাই এটা আমার রিস্ক না। আপনারা সামান্য 10-20 টাকার টন এখান থেকে বাই করে নিতে পারেন কারো কাছ থেকে। ওকে, তো যখন টন বাই করা হয়ে যাবে অথবা আপনারা উইথড্র করে নিলেন, দেন সাইট সিকে বুটে চলে আসবেন, দেন ওপেন করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে আমি পাস অপশানে ক্লিক করলাম, দেন এখান থেকে বাই অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে এই অপশানটাতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দেবেন। দেন তারপরে আপনার টন কিপার ওয়ালেট অর্থাৎ টন কিপার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে অথবা আপনাদের টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। সো আমি টন কিপার কানেক্ট করে নিচ্ছি। তো টন কিপারে কানেক্ট হওয়ার পরে দেখেন অনলি আপনার কিন্তু 11 সেন্টের মতো, মানে 12-13 টাকার মতো ফি যাবে। তো আমি এটা এখন টেনে দিয়ে ফি দিয়ে দিচ্ছি। তো আমি বলে দিয়েছি আমাদের গ্রুপ থেকে ওটা বাইসেল গ্রুপ না, আপনারা জাস্ট একটা বাইসেল করতে পারেন, অর্থাৎ বেশি কেউ বাইসেল করবেন না। ওইটা যদি বেশি বাইসেল করে তাহলে কিন্তু ভাই ওইটার দায়িত্ব আমরা নিব না কেউ। তো দেখেন এটা কিন্তু বাই হয়ে গেল। ওকে, জাস্ট এখন একটু ওয়েট করবেন এই জায়গায়। তো একটু ওয়েট করার পরে ক্লিক করে দেবেন। দেখেন আপনার যখন ব্যয় হয়ে যাবে তখন দেখেন এই অপশানগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে। ওকে, এই অপশানগুলো অ্যাভেলেবল হলে এখন আপনি ডেইলি চেকিং করতে পারবেন। ডেইলি চেকিং করার জন্য গোতে ক্লিক করবেন প্রতিদিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে ক্লাইম অপশান আসবে। প্রথম দিন চেক করলে 500 ডায়মন্ড, দ্বিতীয় দিন 1000, এইভাবে বাড়তে থাকবে, ঠিক আছে? তাই কেউ মিস করবেন না। এই ক্লাইম অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনার 500 ডায়মন্ড পেয়ে গেলেন। আবার পরের দিন কালকে আসবেন, আবার চেকিং করতে পারবেন, ঠিক আছে? এটা একটা গেল। দ্বিতীয়ত এটা আপনারা জাস্ট একবার ক্লিক করবেন, তারপরে ব্যাক করবেন, দেখবেন আপনার এটা ক্লাইম হয়ে যাবে, অর্থাৎ 10,000 ডায়মন্ড পেয়ে যাবেন। আবার এই যে এটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা ব্যাক করবেন, দেখবেন এটাও আপনার ক্লাইম হয়ে যাবে। এইভাবে আপনারা সবগুলো ক্লাইম করে নেন এখন আপাতত। দেন নেক্সটে আবার টাস্ক আসবে, আবার ক্লাইম করে নিতে পারবেন। ওকে, তো এখান থেকে সবগুলো যখন ক্লাইম হয়ে যাবে আপনার কিন্তু এই যে রিওয়ার্ডসে গেলে আপনার দেখবেন এখানে পয়েন্ট কিন্তু বেড়ে যাবে। এখানে যত ডায়মন্ড কালেক্ট করতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনার রিওয়ার্ডটা এখান থেকে নিয়ে প্রফিটটা তুলতে পারবেন। ওকে, তারপর আপনারা যে এখানে টাস্ক অপশনে ক্লিক করবেন, টাস্ক অপশনে ক্লিক করলে বিভিন্ন টাস্ক আসবে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এভাবে আপনারা 500 ডায়মন্ড করে পাবেন। ওকে, সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এই ছিল ডিটেলস। তো আপনারা প্রত্যেককেই আপনারা এখান থেকে ভিআইপি পাস করে ডেইলি চেকিং করতে থাকুন, আশা করি আপনারা ভালো একটা রিওয়ার্ড পাবেন। আর কিভাবে বাই করবেন টন, যদি আপনাদের 10-20 টাকার টন লাগে কীভাবে বাই করবেন সে প্রসেসটা তো আমি বলে দিলাম, সেভাবে করবেন। কিন্তু গ্রুপে কেউ বেশি বাইসেল করবেন না, এর দায়িত্ব কিন্তু আমরা কেউ নিব না। ওকে, জাস্ট কম বাইসেল করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের এই টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আছি, অনেক অভিজ্ঞ ভাইয়েরা রয়েছে, আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আজকের মতন ভিডিওটি ইন করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।